আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 13ই মে 2024 ইং তারিখ। ঢাকা, সিলেট, চট্টগ্রাম ভিএফএসে কতজন ভিসা পেল এবং কতজন রিজেক্ট হলো এবং কতগুলো পাসপোর্ট ডেলিভারি দিল, আজকে তা নিয়ে আলোচনা করব। তো প্রথম চলে আসি সিলেট ভিএফএস গ্লোবালে। আজকে মোট ডেলিভারির সংখ্যা ছিল মাত্র 60টা, এর ভিতরে ভিসা হয় একটা। আজকে সিলেট ভিএফএস গ্লোবালে এগ্রিকালচারে কোনো ভিসা লাগেনি, স্পন্সরে ভিসা লাগছে একটা, ফ্যামিলি ভিসাও একটাও লাগেনি, রিজেক্ট হয়েছে 6টা। আগস্ট মাসের 24 তারিখে জমা ছিল স্পন্সরের একটা, আর রিজেক্ট 6টা 2024 সালে জমা ছিল। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে আজকে মোট ডেলিভারির সংখ্যা 11টা, তার ভিতরে 2টা পাসপোর্টে ভিসা লাগে। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে 2টা ভিসার মধ্যে এগ্রিকালচারেই 2টা ভিসা লাগে, যা আগস্টের 21 তারিখে জমা ছিল। ফ্যামিলি ভিসা, স্পন্সর ভিসা লাগেনি, ফ্যামিলি ভিসাও লাগেনি। রিজেক্ট হয়েছে 9টা, 9টার ভিতরে 2টা ছিল আগস্টের 17 তারিখে জমা এবং 7টা 2024 সালে জমা ছিল। এরপরে চলে আসি ঢাকা ভিএফএস গ্লোবালে। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে সবচেয়ে বেশি পাসপোর্ট ডেলিভারি হয়। আজকে মোট ডেলিভারির সংখ্যা ছিল 30টা, যার ভিতরে 9টা পাসপোর্টে ভিসা লাগে। ঢাকা ভিএফএস গ্লোবালে 9টা ভিসার ভিতরে এগ্রিকালচার ভিসা 3টা লাগছে, স্পন্সর ভিসা লাগেনি, এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। ফ্যামিলি ভিসা লাগছে 6টা, যেগুলা সবগুলাই আগস্ট মাসে জমা ছিল। আর রিজেক্ট হয়েছে বাকিগুলো, সেগুলোর তথ্য প্রপারলিভাবে নেই। তো আজকে কালকের তুলনায় আজকে ভিএফএস গ্লোবাল 3টা ভিএফএস গ্লোবালই অনেক কম কম ডেলিভারি দিছে। তো ঢাকাতে আজকে মোটামুটি সবচেয়ে বেশি দিছে, কিন্তু ফ্যামিলি ভিসা আর এগ্রিকালচার ভিসা লাগছে, বাদ বাকিগুলো লাগেনি এবং রিজেক্ট হয়েছে।
এখন যেই পাসপোর্টগুলায় ভিসা লাগতেছে সবগুলাই আগস্ট মাসের। তো কিছু কিছু সেপ্টেম্বর মাসেও লাগছে, সেগুলো হচ্ছে মালিকের যারা রেসপন্স করছে তাদের ভিসাগুলো দেওয়া হচ্ছে, আর যাদের মালিক রেসপন্স করে নাই এখনও তাদেরগুলাই এখনও আটকে আছে। এখন যেই পাসপোর্টগুলায় ভিসা লাগতেছে সবগুলাই আগস্ট মাসের। তো কিছু কিছু সেপ্টেম্বর মাসেও লাগছে, সেগুলো হচ্ছে মালিকের যারা রেসপন্স করছে তাদের ভিসাগুলো দেওয়া হচ্ছে, আর যাদের মালিক রেসপন্স করে নাই এখনও তাদেরগুলাই এখনও আটকে আছে। ইতালি ভিসা এবং ভিএফএস গ্লোবালের যে কোনো তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।